আপনি হিন্দু, আপনার হিন্দুত্বের প্রমাণ দিতে হবে যে আপনি হিন্দু।
যে একজন ব্রাহ্মণ পরিবারের সদস্য হওয়ার পরেও বাংলাদেশের এক রান্নাঘরে গিয়ে যে গরুর মাংসের রান্না দেখে বলে যে উফ কি সুন্দরটাই না হয়েছে গো, সে এসছে এবার আমার আপনার মতো মানুষের কাছে হিন্দুত্বের প্রমাণ চাইতে।
বাংলাদেশে রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না, হয়?
হবে না, হ্যাঁ তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ কি ভালোই না হয়েছে গো, উফ কি ভালোই না হয়েছে গো।
আর আমি আজ পর্যন্ত এই সুদীপার মতো এত জ্ঞানী মহিলা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে দেখিনি। তো চলুন, যে অন্যায় করার পরেও কিভাবে দাদাগিরি দেখাতে হয় আজ আমরা সুদীপার থেকে শিখব।
আপনারা বলছেন কোন সাহসে? আপনারা লিগ্যাল কেসের ভয় নেই আপনাদের?
একদমই নেই, কারণ আমাদের ভিতর থেকে সেই ভয়টা সরানোর জন্য সম্পূর্ণভাবে আপনাদের দিদি সাহায্য করেছিল।
समझ रहे हो?
যে বিনা প্রমাণে বিনা একটা ভুল তথ্য আপনারা গুজবের আকারে আগুনের মতো ফুলকির মতো ছড়িয়ে দিচ্ছেন।
আচ্ছা, আপনাকে সঙ্গে করে নিয়ে গরুর মাংসের রান্না আপনার সামনে করেনি, আর সেই রান্না দেখে আপনি বলেননি উফ কি ভালোই না হয়েছে গো, বলেননি?
উফ কি ভালোই না হয়েছে গো, উফ কি ভালোই না হয়েছে গো।
আরে শুধু এই নয়, ওই ঢাকনাটা সরানোর পরে কী রকমের গন্ধ বেরিয়েছিল সেই গন্ধটাও ওনার নাকে গিয়ে পৌঁছেছিল।
এই যে তোমার দেখো কোফতাটা কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
যদি এইসব তথ্য যদি মিথ্যা হয় তাহলে শুধু শুধু লিগ্যাল নোটিশ পাঠিয়ে আপনার উকিলকে এতটা কষ্ট করাবেন কেন? ডাইরেক্ট আমার নামে গিয়ে এফআইআর করুন না, কেস করুন না।
আমি রিপোর্ট করলে আপনার ভিডিওটা আর কোনোদিনও পোস্টই হবে না।
সোশ্যাল ক্রিয়েটাররা যারা এনাকে নিয়ে ভিডিও বানাচ্ছে না, এই বিষয়টা কেন্দ্র করে ইনি তাদেরকে হুমকি দিচ্ছে, যদি ইনি রিপোর্ট করে না তাহলে আর ভিডিওটাই পোস্ট হবে না, এমনকি মানে আর কি ওই অ্যাকাউন্টটাও ডিলিট হয়ে যাবে।
আমি রিপোর্ট করলে আপনার ভিডিওটা আর কোনোদিনও পোস্টই হবে না, অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
কি আর বলবো বলুন তো, এনাদের মতো হাজার হাজার মহামানব আমাদের চ্যানেলে না প্রতিনিয়ত রিপোর্ট মারে। আর শুধু তাই নয়, আমাদের চ্যানেলের পিছনে তো মাঝে মাঝে হ্যাকারদেরকেও পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়। আর কেন লাগিয়ে দেওয়া হয় সেটা তো আপনারা সবাই জানেনই। আর ইনি এসছে আমাদের চ্যানেলে রিপোর্ট মেরে ভিডিও পোস্ট করা বন্ধ করাতে, অ্যাকাউন্ট ডিলিট করাতে।
Are you comedy me?
দেখবেন আপনাদের জীবনেও কেউ একজন থাকবে যে আপনাকেও ঠিক এই দিন দেখাবে যেটা আপনারা আমায় দেখাচ্ছেন।
এ তো অভিশাপ দিচ্ছে রে।
দেখবেন আপনাদের জীবনেও কেউ একজন থাকবে যে আপনাকেও ঠিক এই দিন দেখাবে যেটা আপনারা আমায় দেখাচ্ছেন।
ইনি অন্য দেশে গিয়ে দেশের মান সম্মান ডুবিয়ে আসবে, নিজের ধর্মেরও মান সম্মান ডুবিয়ে আসবে। আর সেটাকে নিয়ে যদি আমাদের মতো কোনো ক্রিয়েটার যদি কোনো কথা বলে তাহলে উল্টে তাকেই অভিশাপ দেওয়া হবে। অ্যাকচুয়ালি জানেন তো একটা কথা আছে না, যে ওই শকুনের অভিশাপে এরকমের কিছু একটা কথা আছে, কি যেন কথা আছে, শকুনের অভিশাপে নাকি গরু মরে না। তো কেন জানি না সেই কথাটা আমার এখন মনে পড়ে গেল।
আমি একজন মহিলা, খেয়াল রাখুন সেটা। একজন মহিলাকে কত নোংরা কথা বলা যেতে পারে।
শুধু আপনি একজন মহিলাই নন, পুরো হিন্দু সমাজের প্রত্যেকটা নারীকে ঘরের লক্ষ্মী বলা হয়, আর সেই হিসাবে আপনিও একজন লক্ষ্মী। আর একজন ঘরের লক্ষ্মীর সবথেকে বড় দায়িত্ব কি হয় জানেন তো? যে তার পরিবারের সবাইকে, বিশেষ করে বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তোলা। আর সেই ঘরের লক্ষ্মী যদি অলক্ষ্মীদের মতো কাজ করে, নিজের সমাজকে ছোট করে, নিজের ধর্মকে ছোট করে, তাহলে সমাজের লোকে তো তাকে একটুখানি মিষ্টিমুখ করাবেই।
এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কেন আমি তো সত্যি কোনো অন্যায় করিনি,
না মানে এটা কীরকমের নাটক হলো?
কেন আমি তো সত্যি কোনো অন্যায় করিনি।
আপনি আপনার নোংরা কাজের সাফাই দিতে ফেসবুকে এসে লাইভ করছেন, সঙ্গে সঙ্গে কি করছেন, লোকেদের কমেন্ট, আপনি লাইভ করছেন, তার নিচে যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো পড়ছেন আর তাদেরকে যাতা বলে আপনি আক্রমণ করছেন, সঙ্গে কি করছেন, অভিশাপ পর্যন্ত দিচ্ছেন, তারপরে আবার ক্ষমাও চাইছেন। কোনটাকে নিয়ে সেই গরুর মাংসের বিতর্ক নিয়ে আপনি ক্ষমা পর্যন্ত চাইছেন, তারপরেই আবার সঙ্গে সঙ্গে এটাও বলে দিচ্ছেন যে আপনি সত্যি কোনো অন্যায় করেননি।
তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কেন আমি তো সত্যি কোনো অন্যায় করিনি, কেন আমি তো সত্যি কোনো অন্যায় করিনি।
বলছি কেউ একটু রানু মণ্ডলকে ফোন করে একটু জিজ্ঞাসা করুন না যে রানু মণ্ডল তার মাতার ঘিলু না খিলু সে কাউকে ডোনেট করেছে কিনা। আচ্ছা, আমাদের হিন্দুদের মধ্যে কর্মকার যেরকম আমি প্লাবন বিশ্বাস, কেউ সুদীপা চ্যাটার্জি, কেউ মণ্ডল, তো এই রকমের কর্মকারও একটা টাইটেল আছে। তো সেই কর্মকারের টাইটেলটা শুনে সুদীপার ভিতর থেকে যেন খুবই ঘৃণা লাগছে, ঘৃণা। কর্মকার দেখুন না।
Take love from Bangladesh, thank you. বাংলাদেশে চলে যান। কেন যাব, কেন যাব, কেন বাংলাদেশে যাব? কৌশিক কর্মকার, কি সারনেম কর্মকার, কি সারনেম কর্মকার।
আর ইনি এই রকমের রিয়াকশান শুধু একবারই দেয়নি, এর পরবর্তীতে ওনার লাইভে আরও অন্য একজন কোনো কর্মকার কমেন্ট করেছিল, তারপরেও তার রিয়াকশানটা দেখুন কেমন ছিল।
জিৎ কর্মকার কেমন স্বাদ ছিল, সি আগে না কর্মকার।
যেভাবে ইনি রিয়াকশান দিচ্ছে তাতে কি মনে হচ্ছে কর্মকাররা কি কোনো মানুষ নয় যে এই রকমের ভাবে কর্মকার?
মানে ব্যাপারটা বুঝতে পারছেন? দেখুন, আমি যতদূর জানি না, কর্মকাররা না অন্য অন্যদের তুলনায় অনেক বেশি ভালো, তারা অনেক বেশি ভদ্র এবং তারা না অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, ইনার অহংকার না এখানেও শেষ নয়। ইনি মানুষদেরকে মানুষই মনে করে না। ইনি একজনাকে বলছে, ইনার যারা আর কি কমেন্ট করছে, যারা একটুখানি তেরা তেরা বা খারাপ কমেন্ট করছে, তাদেরকে বলছে যে আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমাকে বিদেশে ডাকা হয়, আর আপনাদেরকে কেউ গুনতিতেও আনে না, লাখের মধ্যে একজন আপনারা গুনতিতেও আসেন না।
Take love from Bangladesh, thank you. বাংলাদেশে চলে যান। কেন যাব? কেন যাব? কেন বাংলাদেশে যাব? কৌশিক কর্মকার, কি সারনেম? কর্মকার। কেন যাব? দেশটা আপনি কিনেছেন? আপনার ইজারা নেওয়া আছে? লিজ নিয়েছেন যে আপনি বললে আমি চলে যাব? এই দেশ আপনার যতটা আমারও ততটাই। কিন্তু দুঃখের বিষয়, আমাকে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে ডাকা হয়, আপনাকে কেউ গিনতি মেয়েও আনে না। 1 লক্ষ যখন গুনবে তার ওই গুনতির মধ্যেও আপনি আসবেন না, কারণ আপনি জীবনে এমন কোনো কাজই করেননি যে আপনার দেশকে রিপ্রেজেন্ট করতে ডাকা হবে কোথাও, আপনি সুযোগ পাবেন।
আর আমি একটা জিনিস কখনোই বুঝি না যে জনগণের মাথায় কি সত্যিকারেই কিছু নেই যে এই রকমের অহংকারী মহিলাদেরকে মানুষ মাথায় চড়িয়ে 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 এইরকম লেভেলে পৌঁছে দেয়, যারা মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে মানুষই মনে করে না।
1 লক্ষ যখন গুনবে তার ওই গুনতির মধ্যেও আপনি আসবেন না, কারণ আপনি জীবনে এমন কোনো কাজই করেননি যে আপনার দেশকে রিপ্রেজেন্ট করতে ডাকা হবে কোথাও, আপনি সুযোগ পাবেন।
আবার ইনাকে ইনার লাইভে একটা প্রশ্ন করেছে একজন যে আচ্ছা, আমি গরুর মাংসকে খারাপ মনে করি না, কিন্তু শুয়োরের মাংস নিয়ে কখনো এরকম হয় না কেন? তখন এনার উত্তরটা কী ছিল জানেন?
আমি বিফ খারাপ মনে করি না, তবে শুয়োর নিয়ে হয় না কেন? I don't know. ভারতবর্ষের শুকরের কাবাব একটু ওদের দেখাবেন দিদি। ভারতবর্ষে আপনি শুয়োর খান? জানতাম না তো বাঙালি হিন্দুরা শুয়োর খায়, জানতাম না আমি।
ইনি একজন রাঁধুনি, ইনি টিভিতে রান্না করে দেখাচ্ছে 15-20 বছর ধরে না কত বছর ধরে, আর তিনি জানেই না যে বাঙালি হিন্দুরা শুয়োরের মাংস খায় কিনা। আমি বলছি বাঙালি হিন্দুরা শুয়োরের মাংস খায়, তো আপনি এবার বাংলাদেশের আপনার ওই বান্ধবীকে নিয়ে এসে, যাকে আপনি বান্ধবী বলছেন না, যে অ্যাঙ্কারের কাছে গিয়ে আর কি, যে শোয়ের অ্যাঙ্কারের সামনে আপনি গরুর মাংস রান্না দেখে বলেছিলেন ও কত সুন্দরটাই না হয়েছে গো, তো তাকে নিয়ে এসে এবার এই বাংলাতে বাংলাদেশকেও একটু রিপ্রেজেন্ট করার সুযোগ তাকে করে দিন। এখানে আপনি শুয়োরের মাংস রান্না করে দেখান, তিনি এখানে উপস্থিত থাকুন, দেখান, তারপরে বুঝতে পারবেন যে আপনার ওই একই বিনতে দুটো কুসুম, ওই আপনি ফেসবুক লাইভে বলছিলেন না,
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আর সবথেকে মজার ব্যাপারটা কি জানেন তো, যে ইনি ইনার অপরাধের সাফাই দিতে এসে যে 47 মিনিটের লাইভ যে ফেসবুকে বসে করেছিল না, সেই লাইভ ইনি ডিলিট করে দিয়েছে। কেন জানেন? কারণ এই লাইভে ইনি এমন আরও অনেক কথা বলেছে যেগুলো একদম পুরোপুরি অন্যরকম দিকে চলে যাচ্ছে, হয়তো সেই জন্যই ইনি ডিলিট করে দিয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে না পুরো 47 মিনিটের লাইভ আমি একটু আগেই আপলোড করে দিয়েছি। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশানে এবং কমেন্ট বক্সের প্রথমেই আপনারা পেয়ে যাবেন, গিয়ে আপনারা চাইলে ওখানে দেখতে পারেন। আর হ্যাঁ, দয়া করে আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে না একটু ফলো করে নেবেন, কারণ ওখানে ফলোয়ার্স খুবই কম রয়েছে। হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আসার পরে পাশের ভিডিওটা সবাইকে দেখতে হবে।